আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা মক্কা টেলিকমে বিকাশ নগদ রকেট পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করে টাকা অ্যাড করবেন কীভাবে। তো সেক্ষেত্রে পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করে টাকা অ্যাড করার ক্ষেত্রে এটার নির্দিষ্ট একটা লিমিট লিমিট আছে। এই লিমিটটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তবে মানে যখন টাকা অ্যাড করবেন তখন মক্কা টেলিকমের হেল্পলাইনে যোগাযোগ করে আগে জেনে নেবেন যে কত টাকা লিমিট। মানে পার্সোনালি অ্যাড করার বর্তমানে সর্বনিম্ন লিমিট হচ্ছে দুই হাজার টাকা। আপনি মক্কা টেলিকমে সাধারণত বিকাশ নগদ রকেট এজেন্ট নাম্বার বসানো আছে, ওই এজেন্ট নাম্বারগুলোতে আপনি ক্যাশ আউট করে টাকা অ্যাড করতে পারবেন। পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট অ্যাড করতে পারবেন, কিন্তু পার্সোনালের মাধ্যমে অ্যাড করতে হইলে সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাড করতে হবে। এটা হচ্ছে বর্তমান লিমিট। তবে এই লিমিটটা যে কোনো সময় পরিবর্তন হতেও পারে। যদি পরিবর্তন হয় টেলিগ্রাম চ্যানেলে নোটিশ পাবেন, অথবা আপনি যখন টাকা অ্যাড করেন তখন ইনবক্সে গিয়ে শুনে নেবেন যে ভাই পার্সোনালের টাকা অ্যাড করতে কত টাকা সর্বনিম্ন অ্যাড করতে হয়। তো যাই হোক, এটার মাধ্যমে টাকা কীভাবে অ্যাড করবেন আমি আপনাদেরকে আপনাদেরকে বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করি। সেটার জন্য আপনি সর্বপ্রথম চলে আসবেন হচ্ছে এই যে অ্যাড ব্যালেন্সের এইটার ভিতরে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি যদি রিচার্জ বা রেগুলার প্যাক নেওয়ার জন্য টাকা অ্যাড করেন তাহলে এই মেইনের উপর ক্লিক করতে হবে। যদি বিল পে করার জন্য টাকা অ্যাড করেন তাহলে ব্যাংকের উপরে ক্লিক করতে হবে। আর যদি ড্রাইভ অফার নেওয়ার জন্য অফার নেওয়ার জন্য টাকা অ্যাড করেন তাহলে ড্রাইভের উপর ক্লিক করতে হবে। তবে হ্যাঁ, আর একটা বিষয়, সেটা হচ্ছে বিল পে করার ক্ষেত্রে আপনি যে কোনো আপনার যেটা প্রয়োজন সেটাই অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। এটা শুধুমাত্র বিল পে করার জন্য ব্যাংক ব্যালেন্সে। তো যাই হোক, আমি এটা মেইন ব্যালেন্স অ্যাড করব, ওইটার জন্য আমি মেইনের উপরে ক্লিক করলাম। ক্লিক করে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে এখন এই যে দেখেন লেখা আছে manual add balance bKash Nagad Rocket, এইটার উপরে ক্লিক করব। ক্লিক করে এখানে আমি ধরেন দুই হাজার টাকা অ্যাড করব, যেহেতু সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে দুই হাজার এখানে, তাই এখানে কত টাকা অ্যাড করব সেই টাকার পরিমাণটা এখানে লিখতে হবে। আমি দুই হাজার টাকা অ্যাড করব, তাই আমি দুই হাজার লিখলাম। এখন এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে কিছু একটা লেখা আছে, এই লেখাটা একটু পড়ে নিতে হবে। এখানে কি লেখা আছে, এই যে এখানে কি লেখা আছে এই লেখাটা একটু পড়ে নিতে হবে। হেল্পলাইন নাম্বারে টেলিগ্রামে যোগাযোগ করে বিকাশ নগদ রকেট পার্সোনাল নাম্বার নিয়ে সর্বনিম্ন দুই হাজার টাকা থেকে সর্বোচ্চ যত টাকা ইচ্ছা সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে টেলিগ্রামে স্ক্রিনশট দিবেন। এরপর আমরা রিপ্লাই দিলে ট্রানজ্যাকশন আইডি দিয়ে টাকা অ্যাড করে নেবেন। এখানে বুঝাইছে যে আপনার মক্কা টেলিকমের হেল্পলাইন নাম্বারে, অর্থাৎ আমাদের হেল্পলাইন নাম্বারে টেলিগ্রামে এস এম এস করে বলতে হবে যে ভাই আমি পার্সোনালের মাধ্যমে টাকা অ্যাড করবো, আমাকে পার্সোনাল নাম্বার দেন।
বললে ওনারা হচ্ছে পার্সোনাল নাম্বার দিয়ে দিবে, বিকাশ, নগদ বা রকেট, আপনার যে নাম্বারটা প্রয়োজন সেটা চাইবেন, ওই নাম্বারটা দিয়ে দিবে। ইনবক্সে গিয়ে নাম্বার নিতে হবে, নিয়ে সেই নাম্বারে টাকা সেন্ড মানি করতে হবে। করে এরপর ওদেরকে স্ক্রিনশট দিতে হবে, দিলে ওরা রিপ্লাই দেওয়ার পরে তারপরে আবার এখানে এসে ট্রানজ্যাকশন দিয়ে টাকা অ্যাড করতে হবে। তো চলুন আমি টেলিগ্রামে গিয়ে প্রসেসটা দেখিয়ে দিই। এটার জন্য হচ্ছে মক্কা টেলিকমের হেল্পলাইন নাম্বারে টেলিগ্রামে এস এম এস করতে হবে। আপনারা যদি টেলিগ্রাম না বোঝেন বা মক্কা টেলিকমের টেলিগ্রামে কেমন এস এম এস করতে হবে এগুলো যদি না জানেন, তাহলে এই যে নিচে যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন দিবেন, ডাইরেক্টলি ফোন দিবেন। ফোন দিয়ে হেল্পলাইনে কথা বলে টেলিগ্রামে কীভাবে যোগাযোগ করতে হয় জেনে নিয়ে তারপরে টেলিগ্রামে এস এম এস করবেন। আর যদি আপনাদের কারো টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে ডাইরেক্টলি Makka Telecom অ্যাপসের ভিতরে হোম পেজে টেলিগ্রামের অপশন আছে, ওইটার উপর ক্লিক করলে ইনবক্সে এস এম এস করতে পারবেন। তো আমি হচ্ছে টেলিগ্রামে চলে আসলাম। টেলিগ্রামে এসে এখানে বলবো যে ভাইয়া আমি বিকাশ পার্সোনাল নাম্বারে টাকা পাঠিয়ে ব্যালেন্স অ্যাড করব, আমাকে বিকাশ পার্সোনাল নাম্বার দেন। এটা লিখলাম। লেখার পরে দু এক মিনিটের ভিতরে রিপ্লাই দিবে, একটা বিকাশ পার্সোনাল নাম্বার আমাকে দিয়ে দিবে। দেখেন এখানে কিন্তু রিপ্লাই দিয়ে দিয়েছে, এখানে বিকাশ নগদ রকেট পার্সোনাল নাম্বার আমাকে দিয়ে দিছে। এই যে কিন্তু এখানে দেখেন লেখা আছে সর্বনিম্ন দুই হাজার টাকা, সব বর্তমান লিমিট সর্বনিম্ন দুই হাজার টাকা। তো যাই হোক, আমি এখন এই বিকাশ নাম্বারটা কপি করব। বিকাশ নাম্বারটা কপি করব। এটা এই নাম্বারে বিকাশ নগদ রকেট সব কিছুই আছে। তো আমি নাম্বারটা কপি করলাম। তো আমি নাম্বারটা কিন্তু কপি করলাম। নাম্বার কপি করার পরে এখন আমি চলে যাব বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসের ভিতরে আসার পরে এখন আমি এই সেন্ড মানি অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করে এখানে নাম্বারটা আমি পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে এরপর হচ্ছে এখানে আমি দুই হাজার টাকা পাঠাবো যেহেতু, তাই দুই হাজার লিখলাম। লিখে এখন এই যে এগিয়ে যান লেখা আছে, এই এগিয়ে যানের উপর ক্লিক করব। এখানে আমার বিকাশ নাম্বার লিখব, ও সরি বিকাশের পিন লিখব। আচ্ছা, বিকাশের পিন লেখার পরে এরপর হচ্ছে যে পিন কনফার্ম করুন ক্লিক করব। এরপর এখানে ক্লিক করে ধরে রাখবো।
আচ্ছা, টাকা পাঠানোর পরে এখন হচ্ছে আমি এটা স্ক্রিনশট দিব, স্ক্রিনশট দিব এবং এই যে ট্রানজ্যাকশন আইডি এখানে এখানে ক্লিক করে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিব। এখন অনেকেই হয়তো এখান থেকে স্ক্রিনশট দিতে বা ট্রানজ্যাকশন আইডি কপি করতে ভুলে যান। তো যারা ভুলে যান তারা এখানে ইনবক্সে আসবেন। ইনবক্সে এসে এই যে এখানে দেখবেন এই যে লেনদেনের হিস্টোরি আছে, এখানে এখান থেকে স্ক্রিনশট নেবেন আর এই যে ট্রানজ্যাকশন আইডি এখান থেকে কপি করবেন। তো যাই হোক, আমি ট্রানজ্যাকশন আইডি স্ক্রিনশট নিয়েছি, ট্রানজ্যাকশন আইডি কপি করছি। এখন হচ্ছে আবার টেলিগ্রামে এসে তাদেরকে যে টাকা পাঠিয়েছি সেই টাকা পাঠানোর প্রমাণস্বরূপ আমি এই ট্রানজ্যাকশন আইডিটা স্ক্রিনশট দিব এবং ট্রানজ্যাকশন আইডিটাও এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে তারা দু এক মিনিট সময় নিয়ে রিপ্লাই দিবে। দেখেন এখানে কিন্তু আমাকে রিপ্লাই দেওয়া হয়েছে, দেখেন এই যে লিখে দেওয়া হয়েছে ট্রাই, এই যে ট্রাই লিখে দেওয়া হয়েছে। তো এখন আমি আবার বিকাশ অ্যাপসের ভিতরে, সরি Makka Telecom অ্যাপসের ভিতরে চলে আসবো। এসে এই যে ফাঁকা ঘর, এই ফাঁকা ঘরটাতে আমি ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে নিচে ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করব। এখানে আমার টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে অলরেডি, টাকা অ্যাড হয়ে গেছে। যে উপরে এখানে নোটিফিকেশন চলে আসছে দুই হাজার আটচল্লিশ টাকা কমিশন সহ অ্যাড হয়েছে আমার এই অ্যাকাউন্টে। তো এখন আপনি চাইলে এটার হিস্টোরিও দেখতে পাবেন। এই যেখানে রিচার্জের উপর ক্লিক করে এই পেজে রিচার্জের পেজে আসার পরে এখানে যে হিস্টোরির উপরে ক্লিক করে এই যে এখানে পেমেন্টের উপরে ক্লিক করে এই যে দুই হাজার আটচল্লিশ টাকা অ্যাড হয়েছে। যে ট্রানজ্যাকশন দিয়ে অ্যাড করছি সেই ট্রানজ্যাকশন হচ্ছে এইটা, এখান থেকে হিস্টোরি দেখতে পাবেন। তো টাকা অ্যাড করার প্রসেসটা হচ্ছে সর্বপ্রথম আপনি আমাদের টেলিগ্রামে এস এম এস করবেন, এস এম এস করে সেখান থেকে পার্সোনাল নাম্বার নেবেন, নিয়ে বিকাশ থেকে বা নগদ রকেট থেকে টাকা পাঠিয়ে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট প্লাস ট্রানজ্যাকশন আইডিটা আমাদেরকে টেলিগ্রামে দিবেন, দিলে আমরা রিপ্লাই দিব। দেওয়ার পরে সেই ট্রানজ্যাকশন আইডি এনে অ্যাড ব্যালেন্সের ভিতরে ম্যানুয়াল অ্যাড ব্যালেন্সের ভিতরে গিয়ে ট্রানজ্যাকশন আইডি এবং অ্যামাউন্ট বসিয়ে টাকাটা অ্যাড করবেন। তো ঠিক এভাবেই আপনারা পার্সোনালের মাধ্যমে টাকা অ্যাড করতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।